নমস্কার দর্শকবিন্দু, প্রধানমন্ত্রী আবাস যোজনাতে কিন্তু এই 2024 অর্থাৎ আবারও এই আবাস যোজনার টাকা বাড়ানো হলো। কত টাকা বাড়ানো হলো? আবারও কিন্তু ঘরে বাড়ানো হলো, যেটা ঘর বরাদ্দ হলো 2 কোটি। অর্থাৎ কারা কারা পাবেন, অর্থাৎ কত টাকা করে বাড়ানো হয়েছে আবাস যোজনা যেটা, সেটা আজকের ভিডিওর মাধ্যমে জানতে পেরে যাবে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, উপকারে আসবে। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইবার করে দিতে ভুলবে না, অন নোটিফিকেশান অন করে রাখবেন। পিএম আবাস যোজনা, যেটা পিএম আবাস যোজনা, যেটা আবাস যোজনা ঘরের অর্থাৎ 2024-এর অন্যান্য আপডেট এর থেকে এবারে 2024 অর্থাৎ 25 ভারতবর্ষ সরকার পিএম আবাস যোজনা, আবাস যোজনার গ্রামীণ যোজনা যে অধীন আরও 2 কোটি পিএম আবাস যোজনার ঘর বাড়ানো হচ্ছে। অর্থাৎ এই 2024-25-এ যেটা আবার অর্থাৎ বাড়ানো হচ্ছে, সেটাই ভারত সরকার প্রধানমন্ত্রী আবাস যোজনা অধীনে আরও 2 কোটি বাড়ি অনুমোদন করতে প্রস্তুত। অর্থাৎ এই বাড়িগুলার হাউজিং স্কিমে অর্থাৎ পিএম আবাস যোজনা গ্রামীণ উৎপাদনের যে যুক্ত করা হবে। ভারতের অর্থমন্ত্রী যেটা বলা যে 2024 অর্থাৎ 25-এ বাজেট ঘোষণা করার সময় আরও বেশ যে উল্লেখ করেছেন, সে নতুন পিএস আবাস যোজনা বাড়িগুলো আগামী 5 বছরের মধ্যে সমস্ত লক্ষ্যে যুক্ত করা হবে। অর্থাৎ যেটা লিস্ট হয়ে গেছে এই 24-25, অর্থাৎ আগে যাদের লিস্ট রয়েছে তারা কিন্তু পাবেন। যেটা জানা যাচ্ছে যে আবাস যোজনার আবার যে চাহিদা মেটাতে সরকার উদ্যোগ নিয়েছে, যেটা পিএম আবাস যোজনার অধীনে এখন পর্যন্ত যে প্রায় 2.51টি বাড়ি তৈরি করা হয়েছে, 51 কোটি। অর্থাৎ গ্রামীণ উন্নয়ন প্রধানমন্ত্রী আবাস যোজনা গ্রামের এর অধীনে মোট 2.95 কোটি বাড়ি তৈরির লক্ষ্য নির্ধারণ করছে, যেটা নিশ্চিত করছে এই যে প্রধানমন্ত্রী আবাস যোজনা যে অধীনে অতিরিক্ত 20 লক্ষ বাড়ি তৈরি করা হয়েছে। অর্থাৎ যে পিএম আবাস যোজনার বাড়ি তৈরি হচ্ছে, অলরেডি এটা 80 লক্ষ বাড়ি তৈরি হয়ে গেছে। অর্থাৎ যেটা জানা যাচ্ছে এখানে 80 লক্ষ বাড়ি কিন্তু তৈরি হয়ে গেছে। অর্থাৎ যে কেন্দ্রীয় বাজেট রয়েছে 2024 এবং 25 সরকার পিএম আবাস যোজনা গ্রামীণ অধীন 2 কোটি আরও যে বাড়ি বরাদ্দ করা হয়েছে। অর্থাৎ কেন্দ্রীয় বাজেট 2024-25 কেন্দ্রীয় অর্থমন্ত্রী যে প্রধানমন্ত্রী আবাস যোজনার গ্রামীণের অধীনে আরও 2 কোটি বেশি বাড়ি ঘোষণা করেছেন। এর কর্তৃপক্ষ দ্বারা প্রস্তুত করা পিএম আবাস যোজনা গ্রামীণ তালিকার ভিত্তিতে পিএম আবাস যোজনা প্রকল্পের নতুন সুবিধাভোগী যুক্ত হবে। যেটা বাজেট নথি অনুসারে প্রতিটি হাউজিং প্রতিটি 2 লক্ষ রুপি যে পাবেন, যারা আগে 1.2 লাখ রুপি ছিল, অর্থাৎ প্রতি মাসে অর্থাৎ 1,20,000 টাকা পাচ্ছিলেন, সেটা এবারে 2 লাখ টাকা করা হবে এই তালিকায়, যেটা 66% বৃদ্ধি অনুমোদন করা হবে। কেন্দ্রীয় বাজেট ঘোষণা নতুন প্রকল্পের 4.18 লক্ষ কোটি টাকা বিনিয়োগ করা বরাদ্দ হবে। বিনিয়োগের 2/3 কেন্দ্রীয় সরকার বহন করবেন, বাকি 1/3 রাজ্য কেন্দ্রশাসিত অঞ্চলগুলিতে বহন করবেন। অর্থাৎ 22-23 সমকাল কেন্দ্র সরকার আবাস যোজনা প্রকল্পের। অর্থাৎ এখানে বোঝা যাচ্ছে যে এবারে 2024 অর্থাৎ যদি এবারে 2024-এ এই আবাস যোজনা ঘরের টাকা ছাড়ে, যেটা আগে পাচ্ছিলেন 1 লাখ 20, সেটা পাবেন 2 লাখ এবার থেকে। আর আরও 2 কোটি ঘর বাড়ানো হলো, যেটা 2024 এবং 25-এ যেটা জানিয়েছে আবারও 2 কোটি বাড়ানো হলো। যেই টাকাটা আপনারা 1 লাখ 20 পাচ্ছিলেন সেটা এবারে 2 লাখ করে পাবেন আবাস যোজনা ঘর। আশা করি বুঝতে পেরেছেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে ভুলবে না।